এই যে আলু, এই আলুগুলা এখানে হলো গোল আলু, তরকারি রান্না করে যে আলুটা খায়, এই আলুটা এই যে লাগাইছি আমাদের। এই যে এটা হলো আমাদের আলু ক্ষেত। আলুর মধ্যে দেখেন আবার ইয়া আছে, কি বলে, লাউ শাক, লাউ লাগাইছি, লাউ শাক, লাউ শাক আছে, আবার ডাঁটা শাক আছে, নাফা শাক আছে, লাউ শাক, ডাঁটা শাক, লাফা শাক, আরও অনেক শাকই এখানে দেখা যাচ্ছে। তো ভালোই। আলুগুলার ইয়াও দেখেন অনেক সুন্দর লাগছে, আলুগুলার চেহারা দেখেন, মাশাআল্লাহ তরতাজা চেহারা, আলুর চেহারা মাশাআল্লাহ তরতাজা। তো সকাল সকাল এখনো কুয়াশা ছাড়ে নাই, এখনো ওই যে কুয়াশা, সূর্যি মামা ওই যে উকি দিচ্ছে, সূর্যি মামা ওই যে লাল যেটা ওটাই হলো সূর্যি মামা, সূর্যি মামা উকি দিচ্ছে। এইখানে এই মুহূর্তে আবার চলে আসলাম লাউ খেতে, অথবা ইয়া কি আলু ক্ষেত, আলু ক্ষেত খুবই ভালো। এই যে আলুর সাথে সাথে যে আমরা পেঁয়াজ লাগাইছি, এই যে এক সারি, এক সারি হলো পেঁয়াজ, ঠিক আছে, এক সারি হলো পেঁয়াজ, পাশাপাশি আছে এই যে কাঁচা হলুদ, হলুদ, হলুদ লাগাইছি, এগুলো হলো হলুদ, এগুলো আছে না, এই যে গাছ মরে গেছে, এগুলো হলুদ। এখন এই হলুদগুলা উঠাবো আমরা, এই হলুদগুলা উঠাবো, উঠার পরে এগুলো ধুয়ে টুয়ে সিদ্ধ করে শুকাবো, শুকায়া তারপর আমরা কি করব, এগুলো কি বলে ভাঙবো। আর এই যে দেখেন এটা হলো আপনার পেঁয়াজ ক্ষেত, এটা হলো পেঁয়াজ, ওই যে সামনে ওটা হলো মরিচ, ঠিক আছে, ওটা মরিচ, ওই যে ওটা হলো বেগুন। তাহলে এটা পেঁয়াজ, মরিচ, বেগুন, এটা হলো আলু, লাউ শাক আছে, এটা হলো আপনার কি বলে মনে হারাই গেল, হলুদ, হলুদ। আর ওই যে ওটাও আলু, আর ওই যে ওটা হলো পাতাকপি, পাতাকপির ক্ষেত, ওই যে বড়টা হলো পাতাকপির ক্ষেত, এই যেগুলো হলো সব আলু, পেঁয়াজ আছে মাঝে। তো এই ভালো লাগলো আমাদের গ্রামের দৃশ্যগুলা দেখেন কত সুন্দর মনোরম পরিবেশে, কোনো গাড়ির কোনো আওয়াজ নাই, সবই নিরালা নীরবতা, পাখির কিচিরমিচির ডাক। গাড়ি শহরে যেমন এই দিক দিয়ে একটু দাঁড়াইলেই গাড়ি গাড়ি গাড়ির আওয়াজ, তো এইদিকে কোনো গাড়ির আওয়াজ নাই, নীরব, একদম নীরব, কোনো আওয়াজ নাই, শুধু মাঝে মাঝে পাখির কিচির মিচির ডাক, মাঝে মাঝে পাখির কিচির মিচির ডাক ছাড়া এই গ্রামে আর কোনো আওয়াজ নাই, বুঝছেন? এই যে এখানে দেখেন, এই যে এখানে আর একটা আলু ক্ষেত, এখানে আর একটা আলু ক্ষেত। তো আমাদের এইখানে বর্তমান খালি আলু ক্ষেত, পিএস, বেগুন, বেগুন, আবার কি বলে আপনার ফুলকপি আছে, পাতাকপি আছে, মরিচ আছে, বুঝছেন? বর্তমান শুধু আমাদের এদিকে এগুলোই চলছে বর্তমান। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে অপরকে দেখার সুযোগ করে দিয়েন। আল্লাহ হাফেজ। আমি আছি আপনার পাশে, আপনি আছেন আমার পাশে, এভাবেই আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। বাই, টাটা, আল্লাহ হাফেজ।